হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার YouTube channel GK for back bencher. আজকে একটি নতুন চ্যাপ্টার নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে যেসব প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে আগামী পরীক্ষার জন্য সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ। সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট যে কোনো চাকরিতে এই প্রশ্নগুলো এসে থাকে। তোমরা মন দিয়ে এই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা এর থেকে উপকৃত হবে। তো আজকে যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করব সেই চ্যাপ্টারটি হচ্ছে আমাদের যে ভারতের ক্লাসিক্যাল যে ডান্সগুলো রয়েছে বা ধ্রুপদী নৃত্য, সেই ধ্রুপদী নৃত্য নিয়ে আজকের আলোচনা। চলো আজ বেশি কথা না বাড়িয়ে ক্লাসে ফেরা যাক। আজকের প্রথম প্রশ্ন, ভারতনাট্যম এটি তামিলনাড়ু রাজ্যের ধ্রুপদী নৃত্য। এর সঙ্গে যুক্ত যেসব ব্যক্তি তারা হলেন যামিনী কৃষ্ণমূর্তি, মৃণালিনী সারাভাই, রুক্মিণী দেবী, সোনালী মানসিংহ। পরের প্রশ্ন, কথাকলি এটি কেরালা রাজ্যের ধ্রুপদী নৃত্য। এই নৃত্যের সাথে যুক্ত বিশেষ ব্যক্তিগণ হলেন রাগিনী দেবী, গোপীনাথ, রীতা গাঙ্গুলি, শান্তারাও। পরের প্রশ্ন, মোহিনীআট্টম এটিও তোমার কেরালা রাজ্যের ধ্রুপদী নৃত্য। এই নৃত্যের সাথে যুক্ত বিশেষ ব্যক্তিগণ হলেন বৈজয়ন্তীমালা, কনক রেলে, ভারতী শিবাজি, শান্তারাও। এই শান্তারাও এই দুটি নৃত্যের সাথেই যুক্ত। পরের প্রশ্ন, কত্থক এটি উত্তর ভারতের যেসব রাজ্য রয়েছে তাদের ধ্রুপদী নৃত্য। এই নৃত্যের সাথে যুক্ত যেসব বিশেষ ব্যক্তিগণ তারা হলেন বিরজু মহারাজ, আচান মহারাজ, ওমা শর্মা, বৃন্দাদিন মহারাজ, সেতারা দেবী, জয়মন্তী জসিম। পরের প্রশ্ন, কুচিপুড়ি এটি অন্ধ্রপ্রদেশের ধ্রুপদী নৃত্য। অন্ধ্রপ্রদেশের একটি গ্রামের নাম কুচিপুড়ি, সেইখান থেকেই এই নৃত্যের সৃষ্টি বলে এর নাম হয়েছে কুচিপুড়ি। এই নৃত্যের সাথে যুক্ত বিশেষ ব্যক্তিগণ হলেন যামিনী কৃষ্ণমূর্তি, শোভা নাইডু, স্বপ্নসুন্দরী। পরের প্রশ্ন, ওড়িশি এটি উড়িষ্যা রাজ্যের ধ্রুপদী নৃত্য। এই নৃত্যের সাথে যুক্ত বিশেষ ব্যক্তিগণ হলেন কেলোচরণ মহাপাত্র, সংযুক্তা পানিগ্রাহী, মাধবী মুদগল, সোনালী মালসিংহ, কিরান সেহগাল, ডোনা গাঙ্গুলি। পরের প্রশ্ন, মণিপুরী এটি মণিপুর রাজ্যের ধ্রুপদী নৃত্য। এই নৃত্যের সাথে যেসব ব্যক্তিগণ যুক্ত তারা হলেন জাবেরি সিস্টার, বিপিন সিংহ, চারো মালহার, টিনা জিয়া সিং, বিম্বিতি দেবী। এই কয়টিই ছিল ভারতের ক্লাসিক্যাল ডান্স বা ধ্রুপদী নৃত্য। এই নৃত্যের সাথে যেসব বিশেষ ব্যক্তিগণ যুক্ত তাদের নিয়েই মূলত পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় এবং জিজ্ঞাসা করা হয় এই নৃত্যগুলি কোন রাজ্যের বা রাজ্যের নাম দিয়ে জিজ্ঞাসা করা হয় এই রাজ্যের ধ্রুপদী নৃত্য কি। তো প্রথমে তো রাজ্য এবং সেই রাজ্যের ধ্রুপদী নৃত্য এইগুলোকে মুখস্থ করবে। পরবর্তীতে যে বিশেষ ব্যক্তিগণ এই নৃত্যের সাথে যুক্ত এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পুরো মুখস্থ করবে। এখান থেকেই তোমাকে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। তো আজকের মতো ক্লাস এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক।